আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুষ্টিয়া লালন ফকিরের মাজার থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি বিপুল। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই এবার ২০২৫ সালে লালন মেলা কবে হবে, তো সেজন্য আর কি লালন সাইজির ধামে আসা। লালন ফকিরের মাজারে বছরে দুইবার মেলা হয়, একটা হচ্ছে তিরোধান দিবস আর একটা দোল পূর্ণিমা উৎসব। তো সামনে এই ২০২৫ সালে যে লালন স্মরণ উৎসব উপলক্ষে যে মেলাটা হয় সেটা হচ্ছে দোল পূর্ণিমা উৎসব। তো এই দোল পূর্ণিমা উৎসব এবার ২০২৫ সালে মার্চ মাসে হওয়ার কথা। তো ভিতরে অনেকেই গণ্যমান্য ব্যক্তি আছে বা যারা লালন শাহের মাজারে অলওয়েজ টাইম থাকে, তাদের কাছ থেকে আমরা আজকে জানবো যে এই ২০২৫ সালে লালন মেলা কবে হবে, কোন দিন হবে এবং হবে কি না। আচ্ছা, আপনি তো এখানে দেখি নিয়মিত এখানে থাকেন, লালন একাডেমির সঙ্গীত শিল্পী, তাই তো?
হ্যাঁ
এবার ২০২৫ সালে যে মেলা হওয়ার কথা, মেবি মনে হয় মার্চ মাসে, এই মেলাটা কবে হবে জানেন?
হ্যাঁ, এই মেলাটা হবে রোজার ১২ তারিখে।
রোজার ১২ তারিখে,
হ্যাঁ,
তার মানে ১২, ১৩, ১৪, তার মানে তো মানে মেলা হবে না।
১২, ১৩, ১৪ ৩ দিন হবে। সাধুসঙ্গ হবে, মঞ্চে গান হবে না, কিন্তু ভিতরে গান ঠিক হবে।
লালন একাডেমির ভারপ্রাপ্ত সভাপতি সহ এখানে যারা দায়িত্বে রয়েছেন তারা কি সিদ্ধান্ত নিবে বা নিয়েছেন এটা না জানতে পারলেও এ যাবৎকালে দেখে আসছি রোজার মধ্যে কখনো বড় মঞ্চ আকারে গান বা মেলা যেটা এখানে হয়ে থাকে ওই রকম কোনো কিছু রোজার মধ্যে হয় না। তবে ওই ৩ দিন সাধু ভক্তরা আসবে, সাইজির স্মরণে সাধুসঙ্গ হবে। আরও একটু শিওর হওয়ার জন্যে লালন স্মরণ উৎসব কবে হচ্ছে, তো সেটা এখানে থাকা লালন একাডেমির সঙ্গীত শিল্পী গুরু রতন শাহের কাছ থেকে জানার চেষ্টা করব এবার লালন মেলা বা লালন স্মরণ উৎসব কবে হচ্ছে। আচ্ছা গুরু, আপনি আমাকে একটা তথ্য দেবেন, সেটা হচ্ছে এবার ২০২৫ সালে লালন স্মরণ উৎসবটা হচ্ছে আপনার কত তারিখে হতে যাচ্ছে বা হবে না?
14 রোজায়, 13-14 রোজা উৎসব হবে না, না হবে না এবার,
উৎসব হবে না এবার, হবে না
রোজার মধ্যে পড়ছে তো এই জন্য হবে না।
এবার রোজার মধ্যে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন, সামনে মার্চ মাসে ৩ দিন ব্যাপী এখানে মেলা হওয়ার কথা ছিল, সেটা রমজান মাসের মধ্যে পড়ায় বড় পরিসরে মেলা হবে না হয়তো এবার।